আমাদের সকলে সুস্থ আছেন। তো আজকে আমরা জানিয়ে দেবো, আজকে আপনার 28 তারিখ রোজ রবিবার 2025। তো আপনাদের যে বাচ্চা রেটটা কন্টিনিউ জানিয়ে দেওয়া হয়, সেই রেটটা এখন আমরা ইউটিউবে জানিয়ে দেবো। তো আপনারা যারা আমাদের কাছ থেকে একদিন বয়সের সকল প্রকার বাচ্চা নিচ্ছেন, তারা কিন্তু আমাদের এই রেট নিতে পারেন, এবং যারা কয়েকদিন পরে নেবেন তারা কিন্তু রেটটা ধারণা নিতে পারেন যে এখন আসলে বগুড়া থেকে সারা Bangladesh এ যে আমরা বাচ্চাটা পাঠাচ্ছি, এই বাচ্চাটার আসলে পাইকারি বাজারটা কেমন যাচ্ছে। তো আপনারা যারা আমাদেরকে কল দিয়ে অনেক সময় বিরক্ত করেন বাচ্চা রেটটা জানার জন্য, তাদের জন্য কিন্তু আমাদের ভিডিও করে দেওয়া। তো সারাদিন যে পরিমাণ ফোন আসে বাচ্চা রেটটা নেওয়ার জন্য, এই জন্য কিন্তু আমরা আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো তে আমরা এখন না দিয়ে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমাদের যে বাচ্চা রেটটা, এটা কন্টিনিউ আপডেট করার চেষ্টা করতেছি, যাতে করে আমাদেরকে আপনাদের ফোন দিতে হবে না। আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা বাচ্চা রেটটা সবাই আপডেট পেয়ে যাবেন। তো সোনালী ক্লাসিক, টাইগার, কালার বার্ড, হাঁস, কোয়েল সহ হাঁসের বাচ্চা সহ সকল প্রকার বাচ্চা কিন্তু এখনটা রেট বেশি হয়ে গেছে। তো গত 20 তারিখের পরে কিন্তু বাচ্চা রেটটা কমে গেছিলো অনেকটা, যা খামারিদেরকে অনেক দুশ্চিন্তার মধ্যে ফেলে দিয়েছিল যারা রেডি মুরগি করছিলেন। তো এখন আসলে আজকে যে বাচ্চার বাজারটা ক্লাসিক সোনালী ক্লাসিক বাচ্চাটা বাজার চলতেছে আপনার সোনালী ক্লাসিক 27 টাকা ধরা যাবে, এবং সোনালী যে ক্রস হাইব্রিড একটা আছে আমাদের কাছে, সেটা কিন্তু 30 টাকা। সোনালী হাইব্রিড একটা আছে, এটা আপনার 36 টাকা ধরা যাবে। সুপার হাইব্রিডটা ধরা যাবে 40 টাকা, সুপার প্লাসটা ধরা যাবে 42 টাকা, আর আপনার টাইগার ধরা যাবে 45, কালার বার্ড ধরা যাবে 44। এই বাচ্চার রেটটা কিন্তু আমরা সকল কোম্পানি বাচ্চার রেটের সাথে কম্পেয়ার করে এই বাচ্চার রেটটা কন্টিনিউ আপনাদেরকে আপডেট দিয়ে থাকি। তো আপনারা যারা আমাদের কাছে একদিন বয়সে সকল প্রকার বাচ্চা নেবেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু 100% ভালো মানের এ গ্রেড বাচ্চা, যা খামারিদের জন্য একান্ত প্রয়োজন। আসলে খামারিরা যদি ভালো মানের বাচ্চাটা না পায়, তাহলে কিন্তু ওখান থেকে লাভ করতে পারবে না। তো যারা অবশ্যই লাভবান খামারের তালিকায় থাকতে চান, তারা আমাদের কাছ থেকে সম্পূর্ণ 100% ভালো মানের এ গ্রেড বাচ্চা নিতে পারেন। তো আমরা কিন্তু এই বাচ্চাগুলো আপনাদের জন্য 100% ভালো এ গ্রেড বাচ্চা আপনাদেরকে দিয়ে থাকি এবং সারা Bangladesh এ আমরা এটা দিয়ে থাকি। তো যারা ক্যাশ অন ডেলিভারি কিংবা ফুল পেমেন্টে বাচ্চা নেবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা Bangladesh এ মোটামুটি আমাদের সব জায়গায় ডিলার আছে। তো যারা আমাদের কাছ থেকে তথ্য নিয়ে ডিলার থেকেও আপনারা বাচ্চা নিতে চান, আমরা সব জায়গায় ডিলারের নাম্বার দিয়ে দিব। তো কে কোথায় আছেন এবং কত পিস বাচ্চা নেবেন, তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং যে কোনো জায়গায় আমাদের ডিলার আছে, সেই নিকটস্থ ডিলারের নাম্বার দিয়ে দেবো, ওখানে যা আপনি বাচ্চাটা বুক করতে পারেন।
তাতে কিন্তু আপনার আত্মবিশ্বাসের যে জায়গাটা তাতে কিন্তু আপনার আরও বেড়ে যাবে। তো যারা সরাসরি ভালো মানের এ গ্রেড ভালো বাচ্চা খামারে নিতে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করুন। তো আমরা কিন্তু সম্পূর্ণ এ গ্রেড বাচ্চা দিয়ে থাকবো এবং গ্যারান্টি সহকারে। এছাড়াও কিন্তু আমরা ক্লাসিক মোরগ, ক্লাসিকের যে মোরগটা আছে এটা দিয়ে থাকবো। এবং যে এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে যে মিশরীয় ফাউমি বাচ্চা, এটা কিন্তু মিশরীয় ফাউমি 0 থেকে আমরা 35 দিন বয়স পর্যন্ত, 45 কিংবা 50 দিনও হয়ে যায় অনেক সময় বিক্রি করতে করতে। তো যারা এই বাচ্চাগুলো ডিমের জন্য নিতে চান তারা কিন্তু এই বাচ্চাগুলো ডিমের জন্য নিতে পারেন। আমাদের কিন্তু এই বাচ্চাগুলো 100% সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করে 100% ভ্যাকসিন এবং ঔষধের ডোজগুলো যেগুলো আছে এগুলো কমপ্লিট করার পরে কিন্তু এই বাচ্চা আমরা বাজারে দেই, কিংবা আপনারা যারা খামারে ডিমের জন্য নিচ্ছেন তারা নিতে পারেন। তো যারা এই বাচ্চাগুলো মিশরি বাচ্চা বোর্ডিং করতে পারেন না, একদম অল্প পরিমাণ নেবেন, 20 পিস সম্পূর্ণ কিন্তু আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। যারা কিন্তু আমাদের সাথে আছেন তারা কিন্তু কন্টিনিউ আমাদের ভিডিওগুলো দেখেন, তারা কিন্তু বুঝতে পারবেন যে আসলে আমরা যে বাচ্চাগুলো ভিডিও দেই কত ওষুধ এবং ভ্যাকসিন পরিমাণ করি, তা কিন্তু অন্য খামারের জন্য অনেক, যারা নতুন করবেন তাদের জন্য কিন্তু অনেক কষ্ট এগুলো কমপ্লিট করা। তো যারা আমাদের সাথে থাকবেন অবশ্যই এই ভিডিওগুলো দেখবেন, তারা কিন্তু আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। কারণ এই ভিডিওগুলো আপনি যখন দেখবেন তখন আরেকজনকে দেখার সুযোগটা করে দেবেন। কারণ যারা অনেকেই আছে নতুন করে খামার শুরু করবেন, কিভাবে করবেন, কি মুরগি দিয়ে করবেন এবং কতগুলো মুরগি দিয়ে করবেন, এই বিষয়গুলো অনেকে জানেন। গ্যারান্টি সহকারে আমরা কিন্তু 100% গ্যারান্টি সহকারে আপনাদের কিন্তু এই বাচ্চাগুলো দিয়ে থাকবো, 100% গ্যারান্টি সহকারে দিয়ে থাকবো, যাতে কিন্তু আপনার কোনো খামারে লস হওয়ার সম্ভাবনা কম এবং আপনি অবশ্যই লাভবান খামারের তালিকায় চলে যেতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।